সবগুলো উপকরণ চায়ের কাপে মেপে ঝরঝরে মিষ্টি সুজির পোলাও আর কীভাবে পোলাও রান্না করলে খুব বেশি ঝরঝরে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ঝরঝরে মিষ্টি সুজির পোলাও। এই পোলাওটা আপনারা কিন্তু ঝাল করেও খেতে পারবেন, তবে আজকে আমি মিষ্টি দিয়ে করে দেখিয়ে দিব ঝরঝরে একদম সুজির পোলাও রান্নাটা। এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিছি। এই কাপটা কিন্তু ঘরে থাকা 4 কাপের মাপেই হবে। আর লাগবে কিশমিশ। কিশমিশটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলো যেহেতু খোলা অবস্থায় থাকে অবশ্যই একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর খোলা অবস্থায় থাকে দেখে কিন্তু এইগুলোর মধ্যে অনেক সময় ময়লা যায়, দোকানে খোলা অবস্থায় রেখে দেয়। সেই জন্য সবগুলো উপকরণ আমি একটু ধুয়ে নিলাম। এখানে বাদাম আর কিশমিশটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। প্রথমে আমার সুজিটা ভেজে নিতে হবে। আর সুজিটা দেখে বুঝতে পারতেছেন যে কাপ দিয়ে আমি একদম মেপে তারপর নিয়ে নিছি। এই কাপ দিয়ে কিন্তু সমস্ত উপকরণ মেপে আমি দেখিয়ে দিব। তো সুজিটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। ফ্রাইপ্যানটা গরম হয়ে গেলে এখানে আমি সুজিটা দিয়ে দিব। এইখানে সুজি কিন্তু বেশি সময় নিয়ে ভাজি করা যাবে না, আর সুজিটা কিন্তু এমনিতেই শুকনা, ভাজি করার সময় কিন্তু পুড়ে ধরবে। কন্টিনিউ নেড়ে চেড়ে সুজিটা আমি ভাজি ভাজি করে নেব। তো দেখেন এইভাবে আমি কন্টিনিউ নেড়ে চেড়ে সুজিটা ভাজি ভাজি করে নিচ্ছি। আর সুজিটার কালারও কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। এখন কিন্তু আমার সুজিটা ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। আমি 4 মিনিটের মতো সুজিটা এইভাবে ভাজি ভাজি করে নিছি। আর দেখেন হাত দিয়ে কোনোভাবে আমি ধরতে পারতেছি না, এরকম গরম হয়ে গেছে সুজিটা। তবে এখন এইখানে সুজিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। সুজিটা কিন্তু আমার ভাজি কমপ্লিট হয়ে গেছে। চুলায় থেকে নামিয়ে তারপরে একই ফ্রাই প্যানে আমি একটু ঘি ঢেলে দিচ্ছি। এই ঘিয়ে আমি বাদাম আর কিশমিশগুলো ভাজি ভাজি করে নেব। এখন বাদাম আর কিশমিশ নেড়ে চেড়ে ভাজি ভাজি করে নেব। বাদামগুলো একটু নেড়ে চেড়ে নিলে দেখবেন যে একটু ফুটতে শুরু করতেছে। আর এভাবে ভাজি ভাজি করে নিলে দেখবেন যে দারুণ একটা ফ্লেভার আসবে। ঘির সাথে ভাজি করলে ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে কিন্তু তেলেও ভাজি ভাজি করে নিতে পারেন। এভাবে কিন্তু কন্টিনিউ নেড়ে চেড়ে বাদাম আর আমি কিশমিশটা ভাজি ভাজি করে নিলাম। ভাজি ভাজি কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে আরও এখানে 2 চা চামচ পরিমাণ ঘি ঢেলে দিচ্ছি। এই ঘিতে আমি আবার ফির কিন্তু সুজিটা ভাজবো। এতে করে দেখবেন যে সুজি থেকে দারুণ একটা ফ্লেভার চলে আসবে। আর ঘিতে সুজিটা ভেজে পোলাওটা রান্না করলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে।
এখন এইখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণে এই পোলাওটা রান্না করতে পারেন। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিয়ে আমি 3 মিনিটের মতো ঘিতে ভাজি ভাজি করে নেব। এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে 3 মিনিট ভাজি ভাজি করে নেব সুজিটা। তো এভাবে নেড়ে চেড়ে ভাজি ভাজি করে নিচ্ছি। আর আমার প্রায় 3 মিনিট হয়ে গেছে। আর দেখেন কতটা ঝরঝরে ভাব চলে আসছে। এখন এখানে অ্যাড করে দিব গরম দুধ। যে কাপ দিয়ে আমি আগে থেকে সুজিটা মেপে নিচ্ছি সেই কাপ দিয়ে কিন্তু গরম দুধটা দিয়ে দিতে হবে। তো সুজিটা ভাজি কমপ্লিট। এখন আমি কাপ দা মেপে দুধটা দিয়ে দিব। এই তো দেখেন 1 কাপ দিলাম দুধ। আমার কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ দুধ লাগবে। আমি এই দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়ে নিয়েছিলাম, সেই ঘন দুধটাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে গরম গরম দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি দেওয়া করতে পারেন। এখানে 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ দিলে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর যে যেরকম মিষ্টি খান সেরকম চিনিটা দিয়ে নেবেন। দিয়ে কন্টিনিউ এভাবে নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নিতে নিতে দেখবেন যে পানিটা শুকিয়ে আসবে বা দুধটা শুকিয়ে আসবে। এখানে দুধটা দিলে কিন্তু পোলাও রান্নাটা বেশি ভালো লাগবে। আর আপনারা যদি পানি দিয়ে রান্না করেন তাহলেও রান্না করা যাবে, কিন্তু টেস্টটা একটু কম লাগবে। এখন এটা কন্টিনিউ নেড়ে চেড়ে আমি দুধটা ভালো মতো শুকিয়ে নিব। এতে করে দেখবেন যে সুজির পোলাও রান্নাটা ঝরঝরে হয়ে আসবে। এখন কিন্তু কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখেন সুজিটা এরকম হয়ে আসছে। আরও কিন্তু নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। সুজিটার যদি পানির পরিমাণটা কম হয় বা দুধের পরিমাণটা কম হয় তাহলে কিন্তু সুজিটা কাঁচা থেকে যাবে বা দানা দানা ভাব থেকে যাবে। সুজিটা ফুললিভাবে সিদ্ধ হবে কিন্তু আবার ঝরঝরেও হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দিয়ে আরও কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে। এখানে অবশ্যই 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পরিমাণ দুধ বা পানি অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার পোলাও রান্নাটা বেশি পারফেক্ট হবে। এখন বাদামের সাথে আর কিশমিশের সাথে ভালো মতো নেড়ে চেড়ে আমি পোলাওটা এরকম ঝরঝরে করে নিছি। এর চেয়ে যদি বেশি ঝরঝরে করতে যান তাহলে কিন্তু আপনার সুজিটা কাঁচা কাঁচা লাগবে। অনেকে আছেন যে সুজিতে দুধের পরিমাণ কমিয়ে দেন, পোলাও রান্নাটা বেশি ঝরঝরে করে ফেলান, এতে করে কিন্তু সুজিটা আপনার ভালো মতে ফুটে না বা ভালো মতে সিদ্ধ হয় না, কাঁচা কাঁচা থেকে যায়। আর এইভাবে যদি রান্না করেন দেখবেন যে সুজির পোলাও রান্নাটা খুব বেশি টেস্টি হয়। আর বাদামের সাথে এভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে আমি পোলাও রান্নাটা করে নিলাম। এখন কিন্তু পরিবেশনের পালা, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এভাবে পরিবেশন করে নিছি। আর দেখেন পোলাও রান্নাটা কতটা ঝরঝরে হয়েছে।
যখন আপনি রান্না শেষ করে চামিচ দিয়ে খেতে শুরু করবেন, দেখবেন যে আপনার চামিচ কখনো থামবে না। এই পোলাও রান্নাটা এতটা মজার হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের সুজির পোলাও রান্নাটা কীরকম লাগলো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।